কি হয়েছে? গুড মর্নিং চুনুমনু, হাই করে দাও তো, একটু হাই করে দাও চুনুমনু, বলো হাই। দেখো বন্ধুরা তোমাদেরকে, এই দেখো কি সুন্দর কথা বলে, দেখছো? তোমাদেরকে দেখা দেবে বলে চলে এলো সামনে। হাই, ও কিন্তু হাই বললো আমার বন্ধুদের। চলো ওদেরকে খেতে দিয়ে দিই। এই দেখো খেলা করছে, দেখেছো? খাবার পেলেই খুব খুশি হয়ে যায়। নাও, খেয়ে নাও। আবার একটু বেলায় তুলসী পাতা দেবো, ভাত।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন ব্লগ। আজকে হলো রবিবার, আর আজকে কত তারিখ? আজকের তারিখটা কিন্তু সারা জীবন মনে থাকবে। আজকে হলো 7ই সেপ্টেম্বর, কারণ আজকে আকাশে রেড মুন উঠবে, লাল চাঁদ। এর আগে ছিল গোলাপি চাঁদ, তারপর একবার উঠেছিল আকাশে তিনটে চাঁদ, আবার আজকে আছে চন্দ্রগ্রহণ, লাল চাঁদ। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো করেই করার চেষ্টা করেছি। তো সকালবেলা পাখিদের সঙ্গে একটু দুষ্টুমি করে নিলাম, তোমাদেরকে সেটা শেয়ার করলাম। আর এখন দেখছি এই বাম্বু প্লান্টের কিছু পাতাগুলো পেকে গেছে, তো পাতাগুলোকে ছাড়িয়ে ফেলে দিই, নাহলে তো একটা পাতা পাকা থেকে আর একটা পাতা পাকতে আরম্ভ করবে। তো এই গাছটা আমার ভীষণ প্রিয় গাছ, বেশ 6 মাস মতন আমার কাছে এই গাছটা ছিল না। তারপর অনেক খোঁজাখুঁজির পর অ্যাট লাস্ট আমি এই গাছটা পেয়েছি আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। অনেক দিনই এনেছি, প্রায় মাসখানেক হয়ে গেছে। তো মাঝে মাঝে এরম জলটা পাল্টে দিতে হয় আর কি, পাল্টে দিই। আজকের অন্য কিছু কাজ সেরম শেয়ার করিনি। তো দেখো এখন টিফিনও চলে এসেছে।
দেখিস।
ফেল ফেল ফেল, এতে ফেল। এই যে এখন আমাদের সকালের টিফিন, পেটাই পরোটা
আর ঘুগনি।
এ ছিঁড়ে দেয় না কেন? আরও ছিঁড়তে হবে আমাদেরকে, কুচিয়ে দেয় না?
ওমা, এখানে ঘুগনি আর এখানে ডিম সেদ্ধ।
হ্যাঁ, এগুলো দিশি ডিম বলে এত ছোট ছোট। আর এই যে ঘুগনি।
ঘুগনি।
চলো আমাদের খেয়ে নিই।
তো এবার চলে এলাম রান্নাঘরে। রান্না করবো একদম সাদামাটা চিকেন কষা আর শাক ভাজা। তবে আজকের চিকেন কিন্তু আমি করব না, আমি সব জোগাড় করে দিচ্ছি। আর আজকের চিকেনটা করবে আমার বাবু, কারণ ও আঁকতে যাওয়ার সময় বলেই গেছিলো যে মা তুমি সব রেডি রাখবে, আমি আজকে এসে চিকেনটা রান্না করবো। তো আজকে প্রথমবারের জন্য বাবু চিকেন কষেছে, মানে আমি আলু টালু সেদ্ধ করে ভেজে পেঁয়াজ ভেজে <laughs> তুলে দিয়েছি। এবার বাকিটা ওই দেখো এসে গেছে, আমিও একটু বেরিয়েছিলাম। তা এখন মেয়েটাকে শ্যাম্পু করিয়ে দিচ্ছি, দিয়ে বাবুকে বলে বলে দিচ্ছি। ও মাঝে মাঝে আমাকে এসে এসে জিজ্ঞেস করছে কোনটার পর কোনটা দেবো। আমি বললাম দেখ ওখানে সব রেখেই এসেছি থালায় ভাগ ভাগ করে, তো কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না, যা যা রেখে এসেছি সব একটু করে ভেজে হালকা করে সাতলে মানে একটু করে নেড়ে বেশ একটু কষা কষা হবে, সব কিছু দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষবি। তা কষে কষে তো পুরো একদম মাংসের কালার ভালোই এনেছিল, একটু লালের থেকে বেশি হালকা কালচে হয়ে গেছিলো। তো যাই হোক, ছেলের হাতে প্রথম চিকেন রান্না ভীষণ ভালো হয়েছিল। আর এখানে দেখো রূপু স্নান করা হয়ে গেছে, প্রতিদিনের মতন স্নান করে উঠে ঠাকুরকে যেমন প্রণাম করে করে নিচ্ছে। যদি বলি আজকে সানডে আর করতে হবে না, বলে হ্যাঁ কেন সানডে করবো না কেন। যাক গিয়ে ও যেটা মনে ভক্তি করে ভালোবেসে করে করুক। এবার ওকে বললাম যে তুমি এবারে খেলা করো একটু, আর আমি একটু কাচাকুচি করে স্নান টানগুলো সেরে নিই। তাই ওকে একটু স্নান করিয়ে মধু খাইয়ে দিলাম। আর এই দাঁতটা বেরোয়নি বলে একটা টেনশান, আর এই দাঁত মানে খুবই আমি চিন্তা করছি যে কী হবে। সবাই তো বলছে কোনো ব্যাপার না, হয়েই যাবে, একটু সময় লাগে এক একজনের। এবার ও যেহেতু ছোটোবেলা থেকে দুধটা ওর শরীরে কম পড়েছে, মানে বাবানকে যেভাবে দুধ ফুদ খাইয়ে মানুষ করেছি, একে তো মানে অ্যালার্জির জন্য কিছুই করতে পারিনি, তবু ডাক্তারের রেকমেন্ড করা কয়েকটা দুধ ও খেয়েছে, তা সত্ত্বেও ক্যালসিয়াম হয়তো কম আছে না কি বুঝতে পারছি না। সব কিছুতেই আমার মেয়ের যেন মানে সব জিনিসটাই হতে প্রচুর বাধা। মেয়েটা হতেও বাধা হয়েছিল প্রচুর, হওয়ার সময়েও বাধা, আবার তোমার সব কিছু যেদিন থেকে ও আমার মানে জীবনে এসেছে সব কিছুতেই ওর জীবনে চট করে কিছু হয় না, দেখেছি অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। তো যাই হোক, তারপরে স্নান টান সেরে নিলাম, কাচাকুচি ওগুলো করে নিলাম। ভালোই রোদ্দুর উঠেছে, এবেলা তো যেমন ফাটিয়ে রোদ্দুর উঠেছে, ওবেলা তেমনি গ্রহণটা লাগবে আর কি। গ্রহণের ভিডিওটাও তোমাদের সঙ্গে লাস্টের দিকে শেয়ার করেছি, দেখতেই পাবে, ভীষণ ভালো ছিল দিনটা। দেখো রোদ্দুর, দেখো শুধু।
ও বন্ধুরা কি রোদ্দুর উঠেছে দেখো। জামা কাপড়গুলো সব এখানে মেলে দিলাম তাড়িতে।
তাকানো যাচ্ছে না। আর ওদিকে বাবু মাংস কষছে, কিন্তু ভালো রোদ্দুরটা উঠেছে। চলো যাই, নিচে যাই।
আর আকাশটা দেখো কি অসম্ভব সুন্দর লাগছে না? উফ, যেন মনে হচ্ছে তাকিয়েই তাকি, কেউ যেন মনে হচ্ছে তুলি দিয়ে এঁকে দিয়েছে আকাশটাকে সাদা রং করে। দারুণ দারুণ লাগছিল আকাশটা।
এই যে দেখো বাবান চিকেন কষছে, কেমন বানিয়েছিস রে বাবান?
টেস্ট করিনি তো।
টেস্ট করিস নি? গন্ধ তো খুব সুন্দর ছেড়েছে। হেভি হেভি, আজকে ছেলের হাতে প্রথম খাবো। ও এখন থেকেই জিভ বেরিয়ে যাচ্ছে বাবানের। চান করতে এত দেরি হয়ে গেছিলো, ওই জন্য ওকে বললাম কষ কষ তুই কর, ও করেছে, ভালোই কালার এসেছে। এই যে এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি চিকেন। ওখানে আমার বর খাচ্ছে, খালি গায়ে আছে, দেখানো যাবে না। আর এখানে বাবুকে দিয়েছি, এটা চাটনিটা বাবান। আর রূপুকে আগেই খাইয়ে দিয়েছি।
একটুখানি হয়ে গেছে।
দেখো এখন রেডি হয়েছি, রূপুকে রেডি করিয়ে নিয়েছি। এখন ও যাবে ওর ম্যামের টিচার্স ডে সেলিব্রেশন করতে ম্যামের বাড়িতে, ডান্স স্কুলে। চলো নিয়ে যাই।
তো চলে এলাম আমরা নাচের স্কুলে। এখনো পর্যন্ত সব বাচ্চারা এসে পৌঁছায়নি। আর এখানে দেখো বাচ্চারা কি করছে দেখো।
হ্যাঁ এই সবাই হাতে রাখবি যেমন বলছে। শিখিয়ে দাও ওটা দিয়ে, হ্যাপি টিচার্স ডে বলে জানো। হবে না, হ্যাঁ যাও বোনুর সাথে যাও, বোনুর সাথে আমি যাচ্ছি, তুমি যাও বোনুর সাথে যাও। আরে যা না, কেন রে? তাহলে আমি যাবো না, তুই দাঁড়াই। কেন যাক না, যা না বাবা, বোনুর সাথে যা।
যাও যাও, ভালো লাগবে, পড়ে যাও।
যাও, আমি তো যাবো না, আমি পরে যাও।
তো দেখলেই বাচ্চাদের হাতে গোলাপ দিয়ে বাচ্চাদেরকে ওপরে তুলে দেওয়া হলো। ম্যামকে আর কি ওরা ওটা দিয়ে উইশ করবে, প্রণাম করবে। আর এখানে আমাদের এবার মায়েদের ডাক এসেছে। আমাদের ম্যাম কিন্তু কাউকে নিরাশ করে না, সকলকে ভালোবাসেন। তো দেখো বাচ্চাদেরকে নিয়ে শুধু করবে আনন্দ। এত আমাদের মায়েরা মানে ভিড় হয়েছে, জায়গা পাওয়া যাচ্ছে না, তাও সবাইকে ডেকেছে। এই যে দেখো আমরাও ওপরে উঠেছি, ভেতরেও ঢুকবো, কিন্তু যেহেতু অনেকটা ভিড় হয়ে গেছিলো না, ওই জন্য ক্যামেরা যে খুব কাছ থেকে করতে পেরেছি তা নয়, তাও যেভাবে করেছি তোমরা দেখতে পাবে। দেখো দেখো বাইরে থেকেই হাতটা উঁচু করে তুলছি, দেখাতে চেষ্টা করছি। বাচ্চারা সবাই একে একে এসে ম্যামকে
গোলাপটা দিচ্ছে আর হ্যাপি টিচার্স ডে বলে প্রণাম করছে। এ দেখো আমাদের বাচ্চাদের করা হয়ে গেছে। এবারে ম্যামের যেটা আর কি ওদিকে আর এক মানে বাচ্চারা থাকেন, দুটো স্কুল তো দুদিকে ম্যামের, হ্যাঁ, তো সেখানকার বাচ্চারাও এসেছে, তারাও সবাই করছে। এত ভালো লেগেছে, এত সুন্দর করে মানে যারা বড়রা এটা সাজিয়েছে গুজিয়েছে পরিবেশনা করেছে, খুব সুন্দর করে করেছে। আর এটা হওয়ার কথা ছিল অনেকটা রাত্রিরে, কিন্তু আমি বলাতে তখন টাইমিংটাও ওরা চেঞ্জ করেছে, কারণ বেশি রাত্রি হলে পরের দিন রূপুর পরীক্ষা আছে না, আসবো আবার, আর এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। ভালো করেও আমরা বাড়িও চলে এসেছি, বাচ্চাকে পড়াতেও পেরেছি, সব দিক আর কি বাচ্চাদেরও আনন্দ হয়েছে। দেখো এগুলো হলো ম্যামের বড়রা স্টুডেন্ট, আর এগুলো হলো ম্যামের নিজের ভাইঝি, ভীষণ ভালো ওরা, খুব মিষ্টি মেয়ে দুটো। আর তারপর দেখো সবাই একে একে ম্যামকে সম্বর্ধনা জানাচ্ছে। এই যে এটা হলো ম্যামের স্টুডেন্ট কাম আমাদের বাচ্চাদের স্যার বলতে পারো, মানে ও শেখায় বাচ্চাদেরকে এক একটা নাচ, সব স্টুডেন্ট ম্যামের। এবার দেখো কেক কাটিংটা হবে, খুব সুন্দর সাজিয়েছিল, এত সুন্দর। আর গিফটটাও খুব সুন্দর হয়েছে, গিফটটারও ভিডিও আছে, তোমাদেরকে বলে দিচ্ছি, যাই ভিডিওতে আস্তে আস্তে। আর এই যে দেখো এখানে শুরু হয়ে গেছে কেক কাটিং পর্ব। এই দেখো কেক কাটিং শুরু হয়ে গেল। তোমার এতটাই সবাই আনন্দ করতে ব্যস্ত যে ম্যামকে ছুরিটাই দিতে ভুলে গেছে যে ম্যাম কেকটা কাটবে, ওই জন্য আবার ছুরিটা আনতে গেছে। ততক্ষণে আবার এই যেগুলো জলে ওগুলো নিভে গেছে। তো যাই হোক, বাচ্চারা তো ভীষণ ভীষণ মজা করেছে, সাথে আমরা বড়রাও খুব আনন্দ পেয়েছি। ঘরেতে তো সেই বসেই থাকা হয়, আর এই পড়াশোনা সংসারের কাজ, কিন্তু এই গিয়ে একটু আনন্দ হলো, সবাই মিলে মজা হলো, আড্ডা হলো, খুব ভালো লেগেছে। আর কেকটাও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো কি সুন্দর ফুল দিয়ে লাভ চিহ্ন করেছে। আর এই যে বাচ্চাটাকে ম্যাম ডাকছে, এ না আবার আজকে বেড়াতে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে ম্যাম একে আগে দিয়ে ছেড়ে দিল আর কি। এবার দেখো ম্যাম গিফটটা ওপেন করছে। আমি এতটাই দূরে দাঁড়িয়ে আছি যে মানে ঠেলাঠেলিতে যেতে পারছি না। এই দেখো একটা দেওয়া হয়েছে খুব সুন্দর একটা চেয়ার, দেখো ম্যাম ওখানে বসবে। এই যে দেখছো আমি ক্যামেরাটা নিয়ে কিন্তু চেষ্টা করেছি, খুব সুন্দর হয়েছে গিফটটা। আর এটা ছিল স্ন্যাক্স আর কি, কেক কাটার পর সবাইকে দিয়েছিল। তারপরে দেখো
1, 2, 3।
তো দেখতেই পেলে সবাই লজেন্স কুড়োলো। এবার আমরা বাড়ি চলে যাব।
আজকে টিচার্স ডে ছিল, আজকে তাই জন্য খাবার এনেছি। দেখো টিচার্স ডে ডান্সে
কে দিয়েছে খাবার এনেছে, দিয়েছে কে?
ম্যামেরা, ম্যাম।
ম্যাম। তো কখন থেকে খুলবে বলে মেয়ে আমার মাথা খারাপ করে দিচ্ছে, বাড়ি এসেছে। এই যে
এই তো মোগলাই,
বলে মা খাবো। দেখো ম্যাম এখানে মোগলাই দিয়েছে।
এই তো সস, এখানে স্যালাড, তারপর এখানে আলু,
এটা তরকারি, এটা দিয়ে খেতে হয়।
এটা জুস, এটা চকলেট,
আর ওখানে কি খেয়ে এসেছো?
কেক আর ঝাল ঝাল, ওইদিকে বিস্কুট।
বাহ, খুব মজা হয়েছে তো। ঠিক আছে চলো খেয়ে নাও।
খেয়ে নাও।
তো দেখো এটা ছিল সন্ধেবেলা, মানে এসে ওই 8টা নাগাদ তুলেছি। কি সুন্দর লাগছে না, চাঁদের আলো যেন সূর্যের মতন মানে ছিটকে পড়ছে, ভীষণ ভালো লাগছিল। কারণ যেহেতু আজকে গ্রহণ, আর গ্রহণটা ভালোই কিন্তু বোঝা গেছে। আমি কারণ যতটা ওপরে উঠে গেছে ব্যালকনি থেকে, ছাদে উঠিনি, ব্যালকনি থেকে দেখতে পারিনি, যতটা দেখতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো খুব মিষ্টি লাগছিলো আজকে চাঁদটাকে দেখতে, ভীষণ ভালো লাগছিলো। আমি লাস্টে তোমাদের আসল চাঁদের যে ছবিটা হয়েছিল গ্রহণ কাটার পর বা চলার পর, সেটা লাস্টে শেয়ার করে দেবো। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই খুব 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 ভালো থেকো। দেখো ছবিটা দেখো।